অষ্টাদশ জাতীয় পিঠা উৎসব 1431 বাংলাদেশ শিল্পকলা একাডেমি কর্তৃক আয়োজিত। প্রতি বছর এটি একটি পিঠা উৎসব পালিত হয়। আর এখানে দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যে ঐতিহ্যবাহী পিঠা, এই পিঠাগুলো এখানে নিয়ে আসা হয়। সোনারগাঁও পিঠাঘর, বিভিন্ন রকম পিঠা। সোনারগাঁও পিঠাঘর সরাসরি তৈরি করে দেয় পিঠাগুলো। সমন্বয় পিঠা 50 টাকা। নোয়াখালী কবিরহাট পিঠাঘর, হাঁসের মাংস, কুসুমকলি, বরিশাল ঐতিহ্যবাহী পিঠাঘর, লাইভ পিঠা ভেজে দিচ্ছে। এখানে বিভিন্ন রকম ভাপা পিঠাটা সুন্দর, পাটিসাপটা পিঠা, বিভিন্ন রকম পিঠা, বিভিন্ন রকম সন্দেশ, আপেল এবং ইলিশের ডিজাইনে। এটা হচ্ছে পটুয়াখালী পিঠাঘর, বরিশাল মেহেন্দিগঞ্জ পিঠাঘর। মানে চাপড়ি নাকি ভাইয়া? কত করে চাপড়ি? চাপড়ির অনেক ডিমান্ড দেখা যাচ্ছে, অনেকে চাপড়ি পিঠা পছন্দ করে। রাজশাহী চাপাই পিঠাঘর, ফরিদগঞ্জ পিঠাঘর, পিঠাবাড়ি নোয়াখালী। সুন্দর করে স্টলটি সাজিয়েছে তারা, লাইভ পিঠা ভেজে দিচ্ছে। সুন্দর ফুলের সমারোহ। শীতের দিনে এই ফুলের সমারোহে প্রকৃতি যখন ছেয়ে যায় তখন জিনিসের প্রকৃতির এই শোভাটা দেখতে বেশ সুন্দর লাগে। জাতীয় শিল্পকলা একাডেমিতে প্রতি বছর এই পিঠা উৎসবের আয়োজন করা হয়ে থাকে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন রকম ঐতিহ্য পিঠার সমারোহ নিয়ে বিভিন্ন স্টল এখানে দেওয়া হয় এবং বিভিন্ন স্টলে বিভিন্ন রকম ঐতিহ্যবাহী পিঠা বিক্রি হয়। এই মিলন মেলাতে যারা পিঠা পছন্দ করে তারা সব অঞ্চলের বিখ্যাত পিঠাগুলো এখান থেকে খেতে পারে। পিঠা ভাজতেছে পিঠাপুলি শরীয়তপুর।
আমি
বিবিখানা পিঠা আনেন নাই? শরীয়তপুরের ঐতিহ্য বিবিখানা পিঠা। শরীয়তপুরের বিবিখানা পিঠা বেশ বিখ্যাত, কিন্তু আসলে সেই পিঠাটা এখানে মিসিং। মাওয়া পিঠা পুলি হয়, এখানে বাদাম দেখতে পাচ্ছি, কটকটি যেটাকে আমরা বলি। মুন্সিগঞ্জের গজারিয়ার ঐতিহ্যবাহী পিঠাগুলো নিয়ে আসছে। এই মুরগি পিঠা কত করে?
80 টাকা।
80 টাকা পিস। আর এগুলো 50। আর এটা 50, 50, 80। আপা, এটা কি রান্না হচ্ছে?
জি,
পায়েস। কি চাল দিয়ে? চাল কালারটা একটু ডিফারেন্ট। এটা কি কি চালের?
বিনন চালের।
বিনন চালের। বিনন চালের পায়েস তৈরি হচ্ছে এখানে। চিতই পিঠা, ফরিদপুর ঐতিহ্যবাহী পিঠা ঘর। আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে, সব পিঠা যে তার অঞ্চলের বিখ্যাত পিঠা ব্যাপারটা তা না। এখন মানুষ আসলে সব ধরনের পিঠা খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে। তো এখানে আমার কাছে মনে হয়েছে প্রাধান্য দেওয়া হয়েছে সেই সব পিঠাগুলো যেগুলো আসলে কাস্টমাররা খেতে পছন্দ করে। এলাকা ভিত্তিক হয়তো ঐতিহ্যবাহী পিঠা খুব বেশি চোখে পড়ছে না বা স্টলে একই রকম পিঠাই আসলে দেখা যাচ্ছে। এই সূত্র থেকে বলা যায় যে আসলে যেমন বলছে যে প্রত্যেকটা স্টল একটা এলাকাকে রিপ্রেজেন্ট করছে, আসলে সবগুলোই যে ওই এলাকার ঐতিহ্যবাহী পিঠা আসলে তা না। নিঝুমদ্বীপ বর্ণিল পিঠা ঘর, রায়পুরা পিঠাঘর, গাজীপুর পিঠাঘর, চিনি পিঠা 10 টাকা পিস। আপা, এটা কি পিঠা?
এটা কদম ফুল পিঠা।
কদম ফুল পিঠা।
জি।
ভাতের মতো দেখতেছি।
এটা হচ্ছে পোলার চালের দিয়ে করা।
পোলার চাল দিয়ে।
টেস্ট করবেন? আমাদের গরম করা সিস্টেম আছে।
ভিতরে ভিতরে কি মিষ্টি?
ভিতরে মিষ্টি,
আচ্ছা,
বোঝা যায়।
সেমাই পিঠা, টিপ পিঠা। নরসিংদীর সুলতানা পিঠা ঘর, এরা ভাপা পিঠার বিশাল আয়োজন নিয়েছে। ভাপা পিঠা করার জন্য বিভিন্ন রকম যে উপাদান এগুলো রয়েছে, যেমন খেজুরের গুড়, এখানে মোরব্বা, নারিকেল, কাজু বাদাম, পেস্তা বাদাম, খেজুর। ভাই, এই পিঠাগুলো কত করে? 100 টাকা। ঢাকা জেসিয়া পিঠাঘর, সাতলা বরিশাল পিঠাঘর। সবারই একটা হাঁসের মাংসের আয়োজন থাকে যেহেতু শীত। আর ভাই, এই পিঠাটার নাম কি?
এটা হচ্ছে খেজুর পিঠা।
খেজুর পিঠা। এগুলো কত করে?
এটা হচ্ছে 50 টাকা।
50 টাকা। আর এটা
এটা লবঙ্গ লতিকা।
লবঙ্গ লতিকা, এটা কত করে?
এটা হচ্ছে 50 টাকা।
50 টাকা। মাগুরা পিঠা ঘর, ভাপা পুলি, দুধ পুলি, রস।
আমি বলবো
বাড়িতে ঘরোয়া ভাবে তৈরি হয়। হাঁসের মাংস পিঠা। ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী পিঠাঘর। ব্রাহ্মণবাড়িয়া এখন বর্তমানে বেশ পপুলার একটি জেলা, বিভিন্ন কারণে আসলে আলোচনায় থাকে। তো তাদের পিঠা স্বভাবতই বেশ মানুষের কাছে লোভনীয় হবে।
তুই বেবুলা হয়ে গেছো গা। হ্যাঁ, তুমি তো সৌন্দর্য এখন তো বুঝো না।
মধুখালী পিঠাঘর, এটা ফরিদপুর অঞ্চলের একটি পিঠার দোকান। 50 টাকা, বাঁশপাতা 50 টাকা। পালকি, পালকি বাংলাদেশের একটা ঐতিহ্য, তো এই ঐতিহ্যটাকে এখানে নিয়ে তুলে ধরা হয়েছে। নূরনবী বরিশাল পিঠাঘর। এটা কি পিঠা?
ব্রাউনি বার্ফি।
মানে এটা কি কেক? এগুলো কত করে পিস? লাবণ্য নোয়াখালী পিঠাঘর, নোয়াখালীর বিখ্যাত পিঠা।
হাজির করতে হিগে আরো বেশি।
মানিকগঞ্জ পিঠাঘর,
আমাদের বারবার থাকেন কপি গাছ কি করেন এটা?
পাটিসাপটা পিঠা,
কর্মটা কি? এই করে করে কর্মটা
মাসকালাই ডাল দিয়ে বানানো পিঠার তালিকা দেওয়া আছে। উত্তরা পিঠাঘর, সুন্দর মিষ্টি মুগশালা, মুগশালা পিঠা। কুড়িগ্রাম পিঠাঘর, বিশাল সাইজের পিঠা। এটা কি পিঠা ভাইয়া? এটা ইলিশ পিঠা। এটা প্রাইস কত?
এটা 500 টাকা। এটার ছোট সাইজের একটা হবে, এটা হচ্ছে 40 করে।
ও সেম।
হ্যাঁ, না, ঝাল, ইলিশের পুর দেওয়া ঝাল।
ভিতরে কি মিষ্টি না ঝাল?
এটার সাথে কিন্তু এটা একটা ডিসকাউন্ট অফার।
ও অফার এটার সাথে। সুন্দর সুন্দর করে ঢেকে রেখেছে যাতে আসলে ময়লা না পড়ে। এটা হাইজিন মেনটেন করাটা আসলে খুব জরুরি। চাঁদপুর রেহানা পিঠা ঘর। এখানে কালারফুল কিছু পিঠা দেখতে পেলাম। এটা হচ্ছে ভোলা পিঠা, সম্ভবত মিষ্টি এগুলো, সেমাই বরফি, কুনাফা, কিছু আনকমন আইটেম এখানে। মৌসুমী নোয়াখালী পিঠা ঘর, নোয়াখালী বানানে একটা আকার বেশি দেওয়া হয়েছে আর কি। তিরপাক্ষণ, পান্তুয়া পিঠা, মুখপাক্ষণ, খিরসা, উকসি পিঠা, নারকেল পুলি, টবে পুলি। নোয়াখালী চম্পা পিঠা ঘর, 2500 পিঠা ঘর।
হাঁসের মাংস। বরিশাল বাহারি পিঠাঘর,
10% ডিসকাউন্ট, 10%। আরে আমার মোবাইল রয়েছে টক মিষ্টি ডাল টক, এটা করে না ডাল টক মিষ্টি অপরূপ সৃষ্টি। আহা কি মজা, কি মজা। কোন দিকে গেলা?
সাঙ্গু নদীর পাড় পিঠাঘর, উপজাতিদের যে পিঠা সে আইটেমগুলো এখানে দেখা যাচ্ছে। আপু এটা কি পিঠা?
কোনটা ভাইয়া?
এটা
এটা হচ্ছে বিন্নি চালের আপনার জালি পিঠা, কালোটা ওটা 50 করে।
এগুলো কত করে?
সাদাটাও আছে আপনার। কোনটা? এটা মুন্ডি ভাইয়া।
এই যে সাদা এগুলো মুন্ডি, মুন্ডি তৈরি হচ্ছে 100 টাকা করে।
কালার হলো কিভাবে আপু?
কালারটাই এরকম লালটা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক এন্ড হোয়াইট মিক্স করছি, আর এটা হচ্ছে শুধু ব্ল্যাকটা।
ঢাকা বকুল পিঠা ঘর, ভাপা পিঠা, চিতই পিঠা, রস চিতই, বেশ সুন্দর পিঠা। এই বক্সগুলো কত করে ভাইয়া? এই বক্সগুলো? নোয়াখালী পিঠাঘর, নোয়াখালীর প্রাধান্য দেখা যাচ্ছে। আসলে নোয়াখালীর নাম বিক্রি করে বিভিন্ন স্টল করা হচ্ছে। নোয়াখালীর যে ঐতিহ্যবাহী পিঠা তার আসলে খুব বেশ কমই এখানে দেখা যাচ্ছে। যেহেতু নোয়াখালী পিঠাপুলিতে অনেক বিখ্যাত, তাই অনেকে ব্যবহার করছে নামটা। নরসিংদী পিঠাঘর, রাজবাড়ী পিঠাঘর, মাহাঝিনাইদাহ পিঠাঘর, কদম পিঠা, ল্যাংচা মিষ্টি, সবজি পুলি, দুধ চিতই, পাটিসাপটা, ইলিশ পিঠা, গৌরনদী পিঠাঘর। মেলাতে যে পাহাড়িদের যে স্টলগুলো সেখানে আসলে অনেক ক্রেতার ভিড় দেখতে পাচ্ছি। বিশেষ করে এখানে মুন্ডিটা বেশ আগত দর্শকরা বেশ খাচ্ছে। পিরোজপুর ঐতিহ্যবাহী পিঠাঘর, রস চিতই, গুড় চিতই, পাবনা জামাই বিবি পিঠাঘর, পিঠাবাড়ি ফরিদপুর, ভৈরব নাবিলা পিঠাঘর। এটা কি মিষ্টি নাকি পিঠা ভাইয়া?
লাইট মিষ্টি হবে, মালাই পিঠা বলি আমরা।
হ্যাঁ, মালাই পিঠা, মিষ্টির মতো লাগতেছে।
খুব ভালো, আমাদের হোমমেড, আমাদের নিজস্ব তৈরি।
এটা কত করে বিক্রি করেন ভাইয়া?
ঝোল দিয়ে
এটা দেখতে মিষ্টির মতো পিঠাটা।
50, 4 পিস 100।
দুধ চিতই। এই নকশি পিঠাগুলো কত করে?
এগুলো 50, এগুলো 40।
বিক্রমপুর দোলন পিঠাঘর, পাতারহাট পিঠাঘর, মাদারীপুর নাহার পিঠাঘর, হাতে বানানো সেমাই, কফি হাউস, ময়মনসিংহ ঐতিহ্যবাহী পিঠাঘর, চিতই পিঠা, নকশি পিঠা, মানিকগঞ্জ হাফসা পিঠাঘর, পাকঘর বিক্রমপুর, ভোলা পিঠাঘর। ভাইয়া এই পিঠাগুলো কত করে? এটার মধ্যে কি? ডাবের পুডিং, ওটা কত করে? ফুলবাড়িয়া পিঠাঘর।
এই বালের মালা আনতাম না, দুনিয়া টাকা লসে যাবে।
বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজিত পিঠা উৎসবের যে আয়োজন করা হয়েছে তা আসলে বেশ সুন্দর, সাজানো গোছানো, আমার কাছে ভালো লেগেছে। ফেব্রুয়ারির 8 তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটা চলবে। তো আপনারা যারা পিঠা খেতে পছন্দ করেন তারা এসে দেখে যেতে পারেন। এবং সন্ধ্যার পরে এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হয়, তো সন্ধ্যার পরে চাইলে সাংস্কৃতিক প্রোগ্রামে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।